বিষয়টা আমরা এখন যে যারা এই প্যানেলে আছি, আমরা প্রত্যেকেই কিন্তু এই রাকসু নির্বাচনের এক একজন স্বতন্ত্র প্রার্থী, সেই জায়গা থেকে আমরা একত্রিত হয়েছি এই প্যানেলে। এখন আমাদের যেহেতু কোনো সাংগঠনিক সমর্থন নাই আমাদের পিছনে, তো সেই ক্ষেত্রে আমরা এই ক্রাইসিসটা খুব বেশি ফেস করছি যে আমাদের হচ্ছে আর্থিক সহায়তাটা কোথায় থেকে আসবে বা ফান্ডিংটা কোথায় থেকে আসবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে যাদের কোনো সাংগঠনিক সমর্থন থাকে তারা নিজেদের সংগঠনের ফান্ডটা এই ক্ষেত্রে ব্যবহার করতে পারে, আর সেটার পরিমাণটাও বেশ বিপুল হয়। তো এই যদি আমরা এইখানে এই যে মানি মেশিনের মতো রেসে যাই, তাহলে খুব স্বাভাবিকভাবেই আমাদের মতো যেই প্রার্থীরা আছে বা যারা একা একা নির্বাচন করছে একেবারেই স্বতন্ত্রভাবে, তাদের জন্য এটা খুবই মানে একটা ক্রাইসিস হয়ে দাঁড়ায়। তো এই ক্ষেত্রে যে ব্যয়ের নির্বাচনেই একজন প্রার্থী ঠিক কত টাকা ব্যয় করতে পারবে এটা নির্দিষ্ট করে দেওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের হচ্ছে আর্থিক যে বিষয়টা, যে আমরা একটা নির্বাচন করব, সেক্ষেত্রে আমাদের হচ্ছে আর্থিক যোগানটা কোথায় থেকে আসবে, সেটার জন্য আমরা চিন্তা করেছি যে আমাদের প্যানেলের যে সদস্যরা আছে তারা একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ নিজেদের জন্য বরাদ্দ রাখবে এবং আমরা ক্রাউড ফান্ডিং করার ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি। দেখা যাক কতটুকু আমরা করতে পারি।